আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ ছিল U C R এর কিডস কালেকশন হাতিরঝিলে। তো আগামীকাল দুই মে U C R এর দশ কিলো, তারপর হচ্ছে পাঁচ কিলো, আড়াই কিলো, হাফ কিলো রান হবে ভোর পাঁচটা থেকে। তো সেই রানের জন্যই আমরা কিডস কালেকশন করতে চলে গেলাম হাতিরঝিলে। তো প্রথমত মেয়ে তার কিডস কালেকশন করে তার জার্সি পেয়ে গেল, আর সাথে ও ওয়াও খুব সুন্দর একটা সাইড পিট ব্যাগও দিয়ে দিয়েছে। আর পিট ব্যাগের ভিতর কী কী আছে, অনেক কিছুই আছে। যাই হোক, তো ওর বাবা ওকে বলতেছে যে ওর জার্সিটা হয়তো ওর সাইজ অনুযায়ী ঠিক হয়নি, তো এখন জার্সিটা আজকে চেঞ্জ করতে হবে, যেহেতু সাইজটা যেটা দিয়েছে ওটা ওর গায়ে ঠিক মতো হবে না। তো ও উনি চাচ্ছে যে ওটাকে একটু এক্সচেঞ্জ করতে। তো আমি এখন চলে যাই মাম্মার ব্যাগে কী দিল সেটা একটু দেখি। তো মাম্মা আমাকে দেখতে দেখাচ্ছে, মাম্মা এটার ভিতরে অনেক কিছু দিয়েছে, স্যালাইন দিয়েছে, বিস্কিট দিয়েছে, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, দেখে সে খুবই খুশি, বেশি খুশি হয়েছে সে ফিডব্যাকটা দেখে। বলে মাম্মা এটা আমার অনেক কাজে লাগবে। তো যা যাই হোক, ওর বাবার জার্সিটা আর কি চেঞ্জ করে নিয়ে আসলো, এক্সচেঞ্জ করে। এখন আর আমি একটু দেখাচ্ছি আজকে হাতিরঝিলের পরিবেশটা এত সুন্দর ছিল, মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস, শীতল, মানে অতুলনীয়। আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আর এখন ওর বাবার কিডসটা কালেকশন করতেছে। উনি দশ কিলো রান কমপ্লিট করবে কালকে, যদি সুস্থ থাকে সবাই দোয়া করবেন। আর আমি আসলে কি বলবো, খুবই যেহেতু মেয়ে যদি রান করে তখন আমি রান করতে পারি না, কজ ওর সঙ্গে থাকতে হয়, তো আমার ওর সাথেই থাকতে হবে, ও যতটুকু রান করবে ততটুকু অনুযায়ী। তো যাই হোক, এখন ওর বাবা কিডসটাও কালেকশন করে ফেললো। এখন ওনরা কিডস কালেকশন করার পর ওনরা সাইন করতে হয় নাম্বার দেখে যে ঠিক আছে কিনা, কারণ এখানে অনেকে অনেক এক্সচেঞ্জ করে নিয়ে যায়, একটা থেকে দুটো, সেটা যেন না হয় সেই কারণে এই সাইনিংটা করা লাগে। তো যাই হোক, সেও খুব খুশি, অলরেডি সে তার জার্সিটা পেয়ে গেল। আর একটা কথা কি বলবো বলুন, আমার বাসার ওয়ার্ড্রপ এখন ম্যারাথনের জার্সিতে একদম পরিপূর্ণ। আর মেডেল তো বলা কি বলবো, মানে পুরো একটা শোকেসে মেডেল একদম পুরাই লোড হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা খুবই ভালো, মানে মনের ভিতরে একটা প্রশান্তি লাগে, হ্যাপিনেস লাগে। যেহেতু ফুল আমাদের ফুল ফ্যামিলি আমরা রানে যুক্ত হয়ে গিয়েছি, যেহেতু ওর বাবা এটাকে পছন্দ করে, সে তার ছেলে মেয়ের সাথে আমাকেও হ্যাড করে ফেলেছে, তো ভালোই লাগে। শরীরের কথা চিন্তা করলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম সুন্দর সুন্দর ম্যারাথনে। আর আমি শুধু দেখাই হাতিরঝিলের পরিবেশটা কি সুন্দর, ঝিরিঝিরি বাতাস, স্নিগ্ধ আবহাওয়া, মানে এক কথায় অসাধারণ। আর Hatirjheel, তারপর ওরা কী করলো, ড্রেস দুজনেই ড্রেস চেঞ্জ করে ওনাদের জার্সিটা পরে ফেললো, খুব সুন্দর। ব্যাগ দুটো এখানে রেখে, তো এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগছে। মেয়ে তো মনের আনন্দে ঘুরতেছে। তো যাই হোক, সাথে কিছু ফটোশ্যুট তারা এখন করে নেবে, কারণ ওরা ও আর কেউ কিন্তু এখনও পর্যন্ত ব্যাগ থেকে জার্সি বের করে পরে নাই, ওরা দুজনেই পরেছে। সবাই দেখে একদম একটু খুবই ভালো লাগছে, সবাই ওদের অ্যাপ্রিসিয়েট করছে। আর ওর বাবা একটু ছবি তুলে নিবে, এই ছবিটা সঙ্গে সঙ্গে ওদের গ্রুপে পোস্ট করবে, যার কারণে সে এটাই করে। কারণ ওই কিডস কালেকশন করতে গিয়েই সব জায়গা থেকে উনি আগে জার্সিটা পরে গায়ে পরে উনি পিকটা দিয়ে দেয়। তো এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। ও নিজে যুদ্ধে নেমেছে, শরীরের কথা চিন্তা করে। মানে আমাদের একটা রানার্স কমিউনিটি গ্রুপ আছে আমার হাজব্যান্ডের, এখানে আপনারা রানার্স কমিউনিটি গ্রুপস জয়েন্ট হতে পারেন। এখানে ম্যারাথনের যে যে ইভেন্টগুলো হয় সব কিছু তথ্য ওখানে দেওয়া থাকে। আমার হাজব্যান্ড চেষ্টা করে সব ম্যারাথনের রেজিস্ট্রেশন নম্বরগুলো ওখানে দিয়ে দেয়। তো যে যেভাবে পারেন এগুলো অ্যাড হয়ে আপনারা এখানেও যুক্ত হতে পারেন। আর Hatirjheel-এ আমরা স্টেডিয়ামে বসে আছি, এত সুন্দর পরিবেশ, অটার বাস যাচ্ছে, তো সব কিছু মিলে এক কথায় অসাধারণ। বিশেষ করে নর্মালি কিন্তু Hatirjheel-এ ভিতরে কিন্তু কাউকে ঢুকতে দেয় না, যেহেতু স্টেডিয়াম গ্যালারির ভিতরে। তো যাই হোক, আমরা তারপরেও আমরা ঢুকে গেলাম, খুব সুন্দর লাগলো পরিবেশটা। এখন আমাদের সব কিছু শেষ শেষ এখন বাসায় ফেরার পালা। যেহেতু ছেলেকে আনতে পারিনি, যার কারণে একটু তাড়াহুড়া ছিল, তো ইচ্ছা করছিল আরও কিছুক্ষণ থাকি, কারণ এত সুন্দর পরিবেশটা আসলে খুবই মানে মানে ফিল করতেছিলাম যে এতটা ভালো লাগতেছে বলার মতো না। তো যাই হোক, কালকে দোয়া করবেন যেন আমরা সবাই রানটা ঠিক মতোভাবে করতে পারি। ভোর পাঁচটার সময় আমাদের এখানে এক মানে উপস্থিত থাকতে হবে। তো এখন হচ্ছে কফি খাওয়ার পালা। অলরেডি সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, জানি না কফি পাবো কি না, জানি, কারণ এই ওয়েদারে কফি তো একদম না হলে না। তো সিরিয়াল শেষ হতে না হতেই এখন দুর্ভাগ্যক্রমে দেখি কফিটা শেষ হয়ে গিয়েছে। এখন উনি কি করবে, উনি এখন মশলা চা করবে। তো মশলা চাটাও আসলে খুবই ভালো লাগে, খারাপ না। তো অলরেডি আমি একটু যেহেতু রান্নাটা আমার খুবই পছন্দ, তো আমি সব কিছু একটু চেষ্টা করি দেখার যে কে কীভাবে মেক করে, মেশিনের কফিটা বা চাটা কেমন হয় সেটাই একটু দেখে নিলাম আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ওরা এখানে অ্যাড করে। তো যাই হোক, অবশেষে কফি একটা পেলো আমার মেয়ের ভাগে, তারপরে শেষ হয়ে গেল। এখন আমি আর আমার হাজব্যান্ড মশলা চাটাই খাবো। তো খেয়ে আসলে অসাধারণ, হাজব্যান্ড বললো খুবই ভালো লেগেছে। তো আমিও এক কাপ নিয়ে নিলাম।
নিয়ে এখন কি করব, কফি তো শেষ, চাটাই খেয়ে নিই। তো যাই হোক, স্নিগ্ধ পরিবেশে বসে, নদীর পাড়ে বসে এরকম একটা লেকে চা খাওয়ার মজাটাই আলাদা। খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। সব কিছু মিলে সবাই ভালো থাকবেন। আর আমরাও চাইবো আপনারাও যে যেখানে আছেন এরকম ম্যারাথনে অংশ অংশগ্রহণ করতে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।